Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে হাজির হলাম। হুম তো কিছু কথা তো বলতেই আসতে হয়, কারণ যে হারে যে হারে নাটক শুরু হয়েছে ইউটিউবে, তো একটু কথা তো আমাকেও বলতে হয়, তাই না? তো যাই হোক, সেটার মানে ভালো দিকটাও বলবো, সেটার খারাপ দিকটাও বলবো, কি হচ্ছে কেন হচ্ছে পুরো ব্যাপারটাই তোমাদের সঙ্গে খোলসা করতে এসেছি। তার আগে বলি যে কালকে সীমাদি একটা ভিডিও করেছিল যেখানে আমাকে টুকুত করে একটু ছুঁয়ে চলে গেছিলো, ঠিক আছে? তো সেই ব্যাপারটা নিয়ে আমার একটু আবার বলার আছে, কারণ ওই কন্টেন্ট পেলে আমি আবার ছাড়তে পারি না। তো যাই হোক, সীমাদি বলল যে তুমি রাগ করো না। আচ্ছা, বাই the way সীমাদি, প্রথম কথা হচ্ছে আমার রাগের ধার তুমি ধারো, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি রাগ করলে তোমার ঘন্টা ফারাক পড়তে হয়, ঠিক আছে? আচ্ছা, রইল বাকি তুমি আমাকে কন্টেন্ট করছো, তো আমি কেন রাগ করব? তুমি তো আমাকে কন্টেন্ট করছো, আর তোমার সঙ্গে তো আমার কোনো ইমোশনাল অ্যাটাচমেন্ট নেই যে ভাই তুমি আমাকে নিয়ে কোনোদিন কন্টেন্ট করতে পারো না। বরং আমি গ্ল্যাড যে তুমি আমার মতো একটা ছোট্ট ক্রিয়েটারকে কন্টেন্ট করছো। তো এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। তুমি এটা ফিল করতে পারবে না, কারণ তুমি তো একটা বড় ক্রিয়েটার, তো তুমি এটা ফিল করতে পারবে না যখন কোনো ছোট ক্রিয়েটারকে নিয়ে তোমরা ভ্যালু দিয়ে একটুখানি লাইনও বলো, সেটা কিন্তু তার কাছে আবার অনেকটা আনন্দদায়ক। তাই অপমান বা রাগ কোনোটাই আমার হয়নি, উল্টে আমি আনন্দ অনুভব করেছি, ঠিক আছে? আর রইল বাকি, দেখো যখন তুমি কাউকে কন্টেন্ট করবে তখন তার রাগ হয়েছে, দুঃখ হয়েছে, অভিমান হয়েছে, এগুলো তোমার কাছে ম্যাটার হওয়া উচিত নয়। তাহলে তুমি কি নিরপেক্ষ ক্রিয়েটার, ঠিক আছে? এবার কি ব্যাপারে সীমাদি বলেছে আমাকে, সেটা হচ্ছে সীমাদি বলছে যে ওই যে মিটআপে গিয়ে আমি ওই বোতলের থেকে গিয়ে হাটের কাছে ঢলিয়ে ঢলিয়ে যে গেলাম, যেটা নিয়ে বোতল প্রায় রোজ একবার করে ঠোকে যখন আমাকে কন্টেন্ট করে, তো সেই জায়গাটাতে সীমাদি বলছে যে যদি আমি ওখানে হতাম তাহলে আর তোমার সঙ্গে কোনোদিন কথাই বলতাম না। এটা বলছে কেন না তুমি গেছো আমার মিটআপে গিয়ে আমার শত্রু লোকজনের সঙ্গে গিয়ে তোমরা তুমি হাত মিলিয়ে নিচ্ছ, সেটা কেমন লাগে? খুব ভালো কথা বলেছো, তোমার দিক দিয়ে তুমি তোমার জায়গা থেকে বলেছো, কারণ তুমি ব্যাপারটাকে ইমোশনালি নিয়েছো, ঠিক আছে। বাট দেখো, আমি খুব ভালো করে জানি এই ইউটিউবের সম্পর্ক আজ বন্ধুত্ব কাল শত্রুতা, কাল শত্রুতা আজ বন্ধুত্ব, কারণ কন্টেন্ট রিলেটেড বন্ধুত্ব কন্টেন্ট রিলেটেড শত্রু হয়। তাহলে সেই জায়গা থেকে আমি কি মূর্খ যে আমি তাদের দুজনের মধ্যে কি ঝামেলা হচ্ছে তার মধ্যখানে গিয়ে আমি তাদের মধ্যে মানে ওর হয়ে আমি সত্যতা বজায় রাখবো না। যখন কন্টেন্ট করছি তখন তো সত্যতা বজায় রেখেছি, কারণ ওর হয়ে ভিডিও করছি মানেই সত্যতা বজায় রয়েছে। কিন্তু যখন আমি কন্টেন্ট করছি না, আমি সেখানে এন্টারটেন পারপাসে গেছি না। তুমি যদি ভেবে থাকো যে আমি কাউকে বাঁচাতে গেছি, এত বড় ক্ষমতা আমার নেই যে আমি কাউকে বাঁচাবো, না তো আমি তাকে জড়িয়ে ধরে আগলে রাখতে পারবো, আর না তো তাকে আমি ওইভাবে বাঁচাতে পারবো। তবে হ্যাঁ, মেন্টাল সাপোর্টের একটা ব্যাপার থাকে। কি মেন্টাল সাপোর্ট? যে আমার পাশে আরও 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 ক্রিয়েটাররা দাঁড়িয়েছে, তাহলে কি এটা মেন্টাল সাপোর্ট স্ট্রং একটা ব্যাপার থাকে। তবে আমার মনে হয় না বোতলের আমাদের মতো চারানাদের মেন্টাল সাপোর্টটা দরকার, কারণ আলটিমেটলি বোতলও বলেছে, আমরাও স্বীকার করেছি যে ও ওর স্বার্থে আমাদের কমিউনিটি দিয়েছে, আর আমরাও আমাদের স্বার্থে ভিডিও করেছিলাম, ঠিক আছে? তাহলে সেখানে কিসের মানে পুরো ব্যাপারটাই যেখানে স্বার্থ, হ্যাঁ ও স্বীকার করেছে, আমরাও স্বীকার করেছি, সেখানে সেই স্বার্থ নিয়েই তো মানুষ চলছে প্রথম থেকে। তাহলে এই এক্সপেকটেশন কি যে আমার কে বাঁচাতে আসছে, এরকম তো ব্যাপার নেই। আর আমার মনে হয় না যে বোতল আমাদের মানে উপর নির্ভর করে মিট আপটা রেখেছিল, না, ওর ইচ্ছা হয়েছিল রেখেছিল, এবং সেখানে তার গার্জেনও উপস্থিত ছিল। তো আমরা না গেলেও ওর কিছু আসতো না, আর আমরা গেলেও ওর কিছু আসতো না। অবশ্যই আমি গিয়ে ওর সামনে দাঁড়ালে কি হবে, কিছু ভিউয়ার্স ইন্টারেস্ট হবে, আর কেউ কোনো ব্যাপার ছিল না। তাহলে ওখানে যখন আমি এমনি ঘুরতে বেড়াতে গেছি, হ্যাঁ মজার জন্য গেছি, এন্টারটেনের জন্য গেছি, আমি কখনোই তাকে বলিনি আমি তোমায় গিয়ে বাঁচাবো, তুমি চাপ নিও না, এরম ধরনের কথা বলিনি। তাহলে আমি সেখানে আমার মনের মর্জির মালিক তো, তো আমি তো সেটাই করব যেটা আমার মন মর্জি চাইবে। কারণ আমি খুব ভালো করেই জানি এদের রিলেশনের কোনো স্টেবিলিটি নেই, আজ বন্ধুত্ব কাল ঝামেলা, আবার কাল ঝামেলা আজ বন্ধুত্ব। তো এদের উপর নির্ভর করে আমি কারোর সঙ্গে সম্পর্ক কেন খারাপ করব। আমার যেটুকুনি করণীয় সেটুকুনি আমি করে এসেছি। এইবার তোমরা যেটা বলছো, আমি কিন্তু হাটের সঙ্গে দেখা করতে যাব বলে ওখানে যাইনি। আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে তোমার এই বোতলের এখানে কথা বলছিলাম, এবার আমরা চারিদিকে ঘোরাঘুরি করছিলাম। অন that period হাটের তরফ থেকে জয়া আর নুপুর এসেছিল, যাদের সঙ্গে আমার পূর্ব পরিচিতি ছিল, তাই ওরা কথা বলতেই মানে ভয় পাচ্ছিল বা এড়িয়ে চলছিল বা অ্যাভয়েড করছিল, বাট আমি গিয়ে জোর করে তাদের সঙ্গে হাগিং করে তাদের সঙ্গে কথাবার্তা বলেছি। এবার তাদের সঙ্গে কথা বলতে বলতে রাস্তায় হাঁটতে হাঁটতে ওদিকে যখন গেছি তখন সোমা দি, তারপরে ওই নবদা ওরা ছিল, তো ওদের সঙ্গে ভাব বিনিময় করতে করতে ওখানে কিছু মানে ভিউয়ার্সও ছিল, তারা ভিডিও ফিডিও তুলছিল, তাদের সঙ্গে কথা বলতে বলতে হাট দেখলাম যে ওই মামি ময়ে ময়ে করছে আর বললো যে আমাদেরকে সংবাদ দিতে এসেছে, এই করতে এসেছে, দালাল এসছে, দালাল এসছে, এরকম বলছিল। তখন আমি সেটাকে স্পোর্টিংলি নিয়ে বললাম যে দালালি তো আমি তোমারও করেছি, কারণ তোমার হয়েও আমি পজিটিভ ভিডিও করেছি, তাহলে কিসের দালাল? আমি তো দালালি, সবারই দালালি করছি। কারণ আমি এটাই মনে করি যে আজকে তোমার হয়ে আমি একটা পাঁচটা কথা বললাম, ভালো কথা, তাহলেই আমি তোমার দালাল। আর যদি তোমার এগেনস্টে কিছু বলি তাহলেই বলবে এই দেখো যে মানে অন্য কিছু একটা বলবে। তো সেই জন্য আমি সেই জিনিসটাকে স্পোর্টিংলি নিয়েছি, তাই জন্য গিয়ে তার সঙ্গে গল্প করেছি। গল্প করেছি মানে ওই কথা বলেছি, এরকম নয় কোনো পার্সোনাল কথা বলেছি, আর এরকমও নয় যে আমি এই দিকের বোতলের এই দিকের কোনো গল্প গিয়ে ওদের ওখানে করেছি, সেইটা কিন্তু কেউ প্রমাণ দিতে পারবে না। হ্যাঁ, সবাই বলেছে দেখো ওখানেও খুশি নয় তাই এখানে এসেছে আমাদেরকে বলতে যে আমি ওখানে খুশি নয়, আমি জোর করে ওখানে আছি, কিন্তু সেটা কোনো জায়গায় আমার মুখ থেকে বেরোয়নি কথাটা, ওটা ওরা ওদের মতো করে মন মানি করে বসিয়ে নিয়েছে, ঠিক আছে। তো সেই জন্য আমার মনে হয় যে আমি যেটা করেছি বেশ করেছি। আর এরকম যদি মিট আপে আমাকে কেউ ইনভাইট করে তাহলে তাদের এটা জেনে রাখাই উচিত যে আমি তাদের কার সঙ্গে ঝগড়া আছে, ঝামেলা আছে, এটা নিয়ে ম্যাটার নয়, আমি সব জায়গায় যাব। আর তুমি যে এরকম ধরনের কথা বলবে এটাই এক্সপেক্টেড তোমার কাছ থেকে, কারণ আমি তো দেখছি যে তুমি আমাকে এর আগেও বলেছো যে ভিউয়ার্সরা ভিউয়ার্সরা এটা খুব খারাপভাবে নেয় যে একজনের লাইভ থেকে আর একজনের লাইভ, আর একজনের লাইভ থেকে আর একজনের লাইভ, বা সবার সঙ্গে সবার জায়গায় গিয়ে কমেন্ট করা বা লাইভে ওঠা, সেটা সবাই খুব ভালো চোখে নেয় না ভিউয়ার্সরা, এটা তুমি বলেছো। দেখো সেটা তোমার ভিউয়ার্সদের তুমি জানো, তোমার ভিউয়ার্সরা হয়তো ওরকম, বাট আমার ভিউয়ার্সরা না, মানে আমাকে যারা আমার জন্য পছন্দ করে তারা কিন্তু জানে আমার নেচারটা। আর আমি কখনো কারোর জন্য নিজের নেচার পরিবর্তন করিনি আর করবও না। তো আমি আমি আমার আমি ছোট চারানা হতে পারি এই কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, কিন্তু আমি তো আমি, তো আমার তো তোমার মতো করে চললে হবে না। আর আমি আমাকে বসিং করতে কাউকে দিইনি কোনো দিন, জানো, আমার বাবাকেও দিইনি, হাজব্যান্ডকেও দিইনি, আর আননোন পার্সনদের তো দেওয়ার প্রশ্নই হয় না। তাহলে সেই জায়গা থেকে তুমি একদম নিশ্চিন্তে থাকো যে আবার যদি কোনোদিন কোনো সময় এরকম হয় বা আমাকে যদি কেউ ডাকে তাহলে আমি এরকমই রিয়্যাক্ট করব। কারণ আমি মনে করি আমি একজন স্বতন্ত্র লোক এবং আমি সেরকমভাবেই চলবো যেটা আমার মন চায়, আমি আমার মনের মর্জির মালিক আর সেটাই করব। এবার তুমি বলেছো যে সবার তো হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়, এক একজনের এক এক রকম ব্যাপার, একদমই তাই, হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়। এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সবারই মন মানসিকতা আলাদা আলাদা। তাই তুমি তোমার ব্যক্তিগত জায়গা থেকে তুমি যে নেচারের সেটা আমাকে বলেছো, বাট তোমার আর আমার নেচার দুটো ডিফারেন্ট। তাই আমার কাছে যেটা মনে হয়েছে এটা ঠিক সেটা আমি করেছি, আর তোমার কাছে যেটা ঠিক মনে হয়েছে তুমি সেটা বলেছো, it's okay, কোনো ব্যাপার নয়। আর এখানে রাগের কোনো ব্যাপারই নেই। রাগ যদি আমি করতাম তাহলে আমাকে সারাক্ষণ গোঁসা হয়ে থাকতে হতো সবার উপরে, কারণ এই দোগলার গল্পটা, এই মানে চারানা চুনার গল্পটা আজকের নয়, আজকে দু বছর ধরে একই কথা শুনে আসছি। তাই সবার উপর আমার তাহলে রাগ অভিমান হতো। আমার কোনো রাগও নেই, অভিমানও নেই কারোর উপর, কারণ তোমরা কেউ আমার নিজের লোক নয়, আর আমি কাউকে এখানে ভালোবাসতে আসিনি, তাহলে আমার রাগ হওয়ার কিছু কারণ নেই, ঠিক আছে? এটা গেল তুমি আমাকে যে জিনিসটা বলেছো সেটার পরিপ্রেক্ষিতে ভিডিওটা। এইবার চলে আসি যে কালকের সীমা দিয়ে একটা লাইভ করেছে, ঠিক আছে, এবং সেখানে হিউম্যান কর্মী সেজেছেন এবং কাকে মানে নকল করেছে সেটা আমরা মোটামুটি যারা এতটুকু বুঝি সবাই বুঝতে পেরেছি যে উনি একজনকে নকল করেছেন এবং বেশ যথেষ্ট মানে মজা করে এন্টারটেন পারপাস একটা লাইভ করেছে, ঠিক আছে? এবার আমি একটা প্রথমে কথা বলি, সেটা হচ্ছে যে আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি। কেন অ্যাপ্রিসিয়েট করি? কারণ আমার মনে হয় যে মিমিক্রি একটা আর্ট, ঠিক আছে, সবাই করতে পারে না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আমরা যারা ভিউয়ার্সদের জন্যে ভিউয়ার্সদের এন্টারটেনের জন্য কাজ করি, তো সেখানে যদি আমি একটা লাইভ করি, যেই লাইভটা করলে আরও পাঁচটা আমার ভিউয়ার্সরা এন্টারটেন হবে, মজা পাবে, আনন্দ পাবে, তাহলেই তো আমি একজন প্রকৃত ক্রিয়েটার, যে আমি লোককে হাসাতে পারছি, এন্টারটেন দিতে পারছি, মজা দিতে পারছি, সে যেভাবেই হোক। হ্যাঁ, এইবার তোমাদের অনেকের সেটাকে খারাপ লেগেছে, লাগতে পারে, যারা যারা এই জিনিসটাকে ওই ফিলিংসে দেখেছো যে অন্য কাউকে নকল করছে, তাকে ভেঙাচ্ছে, তাহলে তারা অনেক কিছু ভাবতে পারো, কিন্তু এটা তো তা নয়। এটা হচ্ছে একটা কন্ট্রোভার্সি জোন যেখানে আমরা কন্টেন্ট ক্রিয়েট করি। তো সীমাদির এই এলিজিবিলিটিটা আছে যে সে তার দর্শকদের আনন্দ দেওয়ার জন্য কন্টেন্ট ক্রিয়েট করতে পারে, আর সেই কন্টেন্টটা কি? একটা মিমিক্রি। আর সবথেকে বড় কথা, যেই মহিলাকে তিনি মিমিক্রি করেছেন সেই মহিলা কিন্তু বারবার অ্যাপ্রিসিয়েট করে যে মানুষ যদি কোনো ক্রিয়েটিভিটি দেখায়, যেমনি হার্টের অনেক ক্রিয়েটিভিটি, অনেক হচ্ছে নাটক টাইপের, অভিনয় টাইপের যেগুলো করে, সেগুলোকে বারবার অ্যাপ্রিসিয়েট করেছে এবং বারবার বলেছে যে এরকম করো না, অসুবিধে আছে কি আছে, এরকম ধরনের নাটক করে মানুষকে মনোরঞ্জন করো এবং সেটা তুমি খুব ভালো পারো। এটা যদি হাটের বেলায় প্রযোজ্য হয় তাহলে সেটা তো সীমাদির বেলাও প্রযোজ্য হবে, তাই না? কারণ সীমাদিও তো নাটকই করেছে, অভিনয়ই করেছে, মজা করেছে, এন্টারটেন দিয়েছে এবং ভিউয়ার্সদেরকে মনোরঞ্জন করেছে। এইবার দেখলাম যে একটা ভিডিও আমাদের কি যেন বলে, আমাদের ম্যাডাম একটা কমিউনিটি কমিউনিটি দিয়েছে, হ্যাঁ, কার মিঠুর ভিডিও কমিউনিটি দিয়েছে। মিঠু বলছে যে এটা হিউম্যান রাইটস কর্মী নয়, এটা হনুমান রাইটস কর্মী, এবং হনুমানের মতো করছিল, যদিও হনুমান গাছে লাফ দিয়ে লাফ দিয়ে যায়, তো সীমাদি তো একই জায়গায় একভাবে বসেই কাজকর্মগুলো করছে, তাহলে সেখানে কি করে হনুমান হলো আমি বুঝতে পারলাম না। কি মানে হনু হিউম্যান বলে তার মিমিক্রি করছে, তার নকল করছে, মানে অরিজিনালের সঙ্গে তার কোনো মিল নেই, সেই জায়গা থেকে কি হিউম্যানের এগেনস্টে হনুমান বলেছে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, আলটিমেটলি ও মিঠুদি বলেছে, মিঠু বলেছে যে তুমি তোমার ভিউয়ার্সরা তোমাকে ঝাড়ে তুলে দিচ্ছে, তো সেটা দেখো তোমার পাশে কিন্তু কেউ থাকবে না। এইবার আমার এখানেই কিছু কথা কথা হচ্ছে ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে এন্টারটেন হতে এসেছে, ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে মনোরঞ্জিত হতে এসেছে, আমরা যে ক্রিয়েটিভিটি দেখাবো সেই জায়গায় তারা আনন্দ পাবে কিনা সেটাই তাদের ম্যাটার। এইবার তারা আমার পাশে থাকবে মানে that means আমি বুঝতে পারলাম না, আমি মনে করি একটা ভিউয়ার্স আমার পাশে কিভাবে থাকতে পারে, আমাকে কমেন্ট করে, আমাকে লাইক করে, আমার ভিডিও ওয়াচ করে, তার বাইরে ভিউয়ার্সদের থেকে আমার কি এক্সপেকটেশন, আমার কি এক্সপেকটেশন? আমার তো মনে হয় যে সীমাদির যারা ভিউয়ার্স আছে, যা দেখেছি আমি শুভদার এই ব্যাপারটাতে, সেখানে তার ভিউয়ার্সরা বিয়ন্ড এক্সপেকটেশন তার পাশে এসে দাঁড়িয়েছে, যেটা ভিউয়ার্সদের থেকে আশাই করা যায় না, যেটা ভিউয়ার্সরা মানে আমরা চিন্তাই করতে পারি না যে আমাদের ভিউয়ার্সরা আমাদের বিপদের সময় সশরীরে আমাদের ওখানে প্রেজেন্ট থাকবে এবং রেগুলার বেসিস আমাদের কাছে যাবে, আমাদের সঙ্গে দেখা করতে যাবে। আমি মিট আপ না রেখেও, মানে সীমাদি মিট আপ না রেখেও তার ভিউয়ার্সরা তার তার সঙ্গে দেখা করতে যাবে, তাহলে এটা তো বিয়ন্ড এক্সপেকটেশন। ভিউয়ার্সরা আমাদের ক্যামেরার পিছনে সীমাবদ্ধ, সেখানে যদি ভিউয়ার্সরা যদি ফিজিক্যালি কোথাও গিয়ে আমার সঙ্গে দেখা করে, তাহলে তো আমি মনে করি সেটা অ্যাপ্রিসিয়েট করার ব্যাপার, এবং সেক্ষেত্রে তো এক্সপেকটেশনের বাইরে গিয়ে ভিউয়ার্সরা আমার পাশে এসে দাঁড়িয়েছে। তাহলে এই জায়গা থেকে মিঠু কি করে বললো যে তোমার ভিউয়ার্সরা তোমায় ঝাড়ে তুলে দেবে, তারপরে তোমার পাশে আর থাকবে না। পাশে থাকা মানে কি, যে আমার যখন বিপদ হবে তখন আমার পাশে না, ভিউয়ার্সরা তো এরকম দায় নেয়নি, ভিউয়ার্সরা তো সবসময় আমাদের কাছে তিনটে জিনিসের দায় নিয়েছে, কমেন্ট করব, ভিউজ দেব, লাইক দেব এবং আমার রেভিনিউ ইনকাম করতে সাহায্য করবে। এর বাইরে তো ভিউয়ার্সরা পার্সোনালি আমার কোনো হেল্পে গিয়ে দাঁড়াবে বা আমার যখন কোনো কিছু হবে তখন গিয়ে দাঁড়াবে, এগুলো তো ভিউয়ার্সরা আমাদেরকে কমিট করেনি। তারপরেও ভিউয়ার্সরা শুভদার ব্যাপারটাতে সীমাদির পাশে দাঁড়িয়েছে। এইবার সীমাদি মনোরঞ্জন করার জন্য যে মিমিক্রিটা করেছে ম্যাডামের, সেটা মোটামুটি সবাই বুঝেছে এবং ভিউয়ার্সরা তাতে এন্টারটেন হয়েছে। এইবার যেটা মিঠুদির বক্তব্য, যদি কোনো কেস কামারি বা হেনা তেনা হয় সেক্ষেত্রে ভিউয়ার্সরা পাশে দাঁড়াবে কিনা বা ফিজিক্যালি প্রেজেন্ট থাকবে কিনা, এটা নিয়েই কথাটা আর কি অ্যাকচুয়ালি মিঠু বলতে চেয়েছে। তো সেখানে আমার যেটা বলার সেটা হচ্ছে, দেখো যখন হবে তখন নিশ্চয়ই সেই জায়গা থেকে ভিউয়ার্সরা কি করবে আমরা নিশ্চয়ই সেটা পরিলক্ষিত করব, তাই না, যে আলটিমেটলি ভিউয়ার্সরা কি করেছে।
এইবার আগেই তো ভিউয়ার্সদের কাছে সীমাদি বলে দিয়েছে যে যদি আমার কেস কিছু হয় তাহলে আমি তোমাদের কাছে আবার কিউআর কোড দেব। তখন যদি কিউআর কোডে ভিউয়ার্সরা টাকা না দেয় বা সেরকমভাবে হেল্প না করে, তখনই সীমাদি বুঝতে পারবে যে তার ভিউয়ার্সরা যেটা বলেছে সেটা করেনি। তখন সীমাদির চেতনা জাগাবে যে আমার কতটা করা উচিত, কতটা করা উচিত নয়। এখনও পর্যন্ত সীমাদির ভিউয়ার্সরা তার মানে এক্সপেকটেশনের বিয়ন্ডে গিয়ে তাকে হেল্প করেছে। এইবারেও যদি তারা এরকম ধরনের কেস সংক্রান্ত কিছু হয় এবং সেই সময় কিউআর কোড সীমাদি দেয় এবং টাকা পয়সা দেয়, তাহলে তার এক্সপেকটেশনের জায়গা থেকে ঠিক আছে। যদি না দেয় তখন এক্সপেকটেশনের জায়গা থেকে খারাপ আছে, তখন সীমাদি চিন্তা করবে কতটা করা উচিত কতটা না করা উচিত, তাই না? তো এই ব্যাপারে আমার মনে হয় মানে কোনো ভিউয়ার্সদের সম্বন্ধে কিছু ভাবনা চিন্তা করাটাই ভুল, কারণ যখন হবে অন that period তাদের ক্রিয়েট মানে তাদের কর্মগুলো দেখে আমরা বুঝতে পারবো যে আলটিমেটলি তারা কতটা হেল্পফুল বা কতটা করছে বা কতটা করছে না। যদিও কোনো ভিউয়ার্সদের কাছ থেকেই আমাদের এই রকম এক্সপেকটেশন থাকা ভুল। ভিউয়ার্সরা ভিউয়ার্স এবং তাদের ভিউজটাই আমাদের কাছে ম্যাটার, বাদ বাকি সব কিছুই সাইডে রাখতে হবে। তো কালকের যে ভিডিও মানে লাইভটা করেছে সেখানে ভিউয়ার্সরা এন্টারটেন হয়েছে, লাইক করেছে, কমেন্ট করেছে, পাশে থেকেছে, ওয়াচ করেছে, that's all. কাজ মানে সে একটা মানে অভিনয় করেছে আর তারা তাদের ভিউজটা দিয়েছে, এটাই তো, এর বাইরে কি আছে, তাই না? তো যাই হোক, আমার মনে হলো যে এই ব্যাপারটা এখানে বলা উচিত। এইবার এইবার ব্যাপারটা হচ্ছে আজকের সীমাদি এত ডেসপারেটলি এরকমভাবে মিমিক্রি কি করে করছে, কেন সীমাদির পক্ষে এটা করা সম্ভব, অন্যরা কেউ করছে না কেন? কথা হচ্ছে যে যখন মানুষের কোনো কিছু হারানোর ভয় থাকে তখন মানুষ কিছু হারাবার ভয়েতে অনেক কিছু করে না, কিন্তু যখন মানুষ ডেসপারেট, কিচ্ছু হারানোর নেই, তখন তো মানুষের ভয়ভীতি থাকে না। আর এই জায়গায় তো সীমাদি অনেকের থেকে এগিয়ে, কারণ সীমাদির হারাবার কিছু নেই। হ্যাঁ, তো সেই জায়গা থেকে যখন হারাবারই কিছু নেই তাহলে কি যেতে পারে, কি যেতে পারে যে আমাকে থানা পুলিশ কেস কামারি এগুলো, তো সেগুলো করে করে সীমাদি মোটামুটি একদম মানে নির্ভয় হয়ে গেছে, নির্ভয়, কারণ কোনো ভয় নেই যে আমাকে থানায় ডাকবে, পুলিশ ডাকবে, কেস কামারি হবে, আমাকে ছোটাছুটি করতে হবে, এইসব নিয়ে তো সীমাদির ভয় নেই। তাহলে যদি ভয় না থাকে তাহলে উনি বোল্ডলি কাজ করতে পারে। আর যারা বোল্ডলি কাজ করতে পারছে না তাদের কিছু ভয় সম্মান মানে জিনিস আছে, যেমন তারা কোর্টে যাওয়াটাকে একটা ফ্যামিলির মানে ফ্যামিলি ম্যান ওমেন আর কি যদি কোর্টে যায় তো সেই জায়গাটা তাদের কাছে প্রেস্টিজিয়াস, বা কোর্টে ছোটাছুটি করার মতো ক্ষমতা তাদের নেই, বা তাদের মানে এই সব জিনিসগুলো থেকে নিজেকে দৌ মানে সরিয়ে রাখবে, কারণ তাদের ফ্যামিলির লোকজন এটাতে অ্যাকসেপ্ট করেছে যে ঠিক আছে তুমি ভিডিও করো, ভিডিও করে তোমার যদি রেভিনিউ হয়, তোমার ইনকাম হয়, তুমি করতে পারো তোমার এক্সেস টাইমগুলোতে। বাট সেখানে তাদের এই রকম গপ্প আছে যে তুমি কিন্তু সংসার হাজিয়ে বা তুমি হাজব্যান্ড, ছেলে এদেরকে তুমি ইগনোর করে তুমি সারাক্ষণ ইউটিউব নিয়ে পড়ে থাকবে, সেটি কিন্তু হবে না। এবার এটা আমার জন্য প্রযোজ্য, ঠিক আছে? আচ্ছা, এইবার তুমি যদি এবার দেখা যায় তুমি ভিডিও করতে গিয়ে কোনো না কোনো এমন বোল্ড অ্যাটিটিউড করলে যে তোমাকে কেস কামারি থানা পুলিশে যেতে হলো, তো সেক্ষেত্রে তোমার ফ্যামিলির লোকজন সেটা নিয়ে তাদের কাছে প্রেস্টিজিয়াস হবে। তো তুমি এমন কাজ কি করবে যেখানে তোমার ছেলে বা হাজব্যান্ড বা মেয়ে যার যেরকম আছে তাদের প্রেস্টিজে লাগবে, এমন কাজ করবে না? তার জন্য তুমি নিজেকে ওই লেভেলে তৈরি করতে পারোনি। কিন্তু সীমাদির ক্ষেত্রে তো সেটা নয়। সীমাদি তো বললি বলছে যে হ্যাঁ কোর্টে ডাকলে যাবো, কিউআর কোড দিতে হলে দেবো। তাহলে যদি তার কাছে এই জিনিসগুলো প্রেস্টিজিয়াস না হয় তাহলে তো তার আর কিছু হারাবার নেই। আর যখন হারাবার নেই তখন মানুষ বললেই এরকম অ্যাটিটিউড করে, তাই সে করতে পারছে, অন্যরা করতে পারছে না। ব্যাপারটা বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার মনে হয় আমি এখানে কাউকে ভালো মন্দ ঠিক বেঠিক বলতে চাই না। বক্তব্য হচ্ছে আমার ফ্যামিলি আমার জন্য কতটুকু ছাড় দিয়েছে আমাকে বুঝতে হবে, আর আমার ফ্যামিলির মান সম্মানটা কতটা আমার কাছে, আমি কতটা সেটাকে ধরে রাখতে পারবো, এবং আমার নিজস্ব এই এই বোল্ড অ্যাটিটিউডের জন্য আমি আমার ফ্যামিলির লোককে হার্ট করবো না, এটা আমার নেচার। বাট ওনার ওটা নেচার নয়। ওনার মনে হয়েছে যে না, এতে আমার মান সম্মান বা আমার মেয়ে সন্তান আমার বর কারোর কোনো কিছু প্রবলেম হবে না, অতএব আমি ডেসপারেটলি করতে পারি, তো করবে, it's okay তার জন্যে। তো এই হচ্ছে প্রবলেম, আর কিছু না। এইবার রইল বাকি যে আমার মনে হয় যে ম্যাডামের এটা অ্যাপ্রিসিয়েট করা উচিত, কারণ ম্যাডাম যেহেতু হার্টের ব্যাপারেও বলেছে মানে অভিনয় করো, অভিনয় ভালো তুমি পারো, তাহলে সেক্ষেত্রে সীমাদি বল ক্ষেত্রেও করতে পারতো। তবে হ্যাঁ, সীমাদি কিন্তু অভিনয় ফুটিয়ে তুলতে পারেনি, সেই লেভেলের অ্যাটিটিউড সেটা দেখাতে পারেনি, অনেকটা হেসে ফেলেছে, মজা করেছে কিন্তু হেসে ফেলেছে, বা সেই লেভেলের মানে কোয়ালিটি অভিনয়টা উনি করতে পারেনি, এটা আমি যেটুকুনি দেখেছি তাতে আমার মনে হলো। তো that's all, আমার এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের কি বলার আছে, কি মন্তব্য করার আছে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।